কেন্দ্রীয় শাহী জামে মসজিদ, মোহর খান ওয়াকফ এস্টেট, হাজী মোহাম্মদ আনোয়ার খান মোতোয়াল্লি, বোর্ড বাজার, গাজীপুর। বিউটিফুল মসজিদ, মসজিদ এরিয়া, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রাস্তা। সো বিউটিফুল মসজিদ, আলহামদুলিল্লাহ। মসজিদটি 2000 সালে তৈরি হয়। বিশাল মসজিদ, নিচে মার্কেট, মসজিদের সামনে আশেপাশের দৃশ্যটা অসাধারণ। এইসব এলাকাতে অনেক মানুষ হয়, জমজাট মানুষ, ব্যস্ত নগরী, ট্রাফিক জ্যামজট সবসময় এদিকে থাকেই। মার্কেটের সামনের দৃশ্যটা, এলাকাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।